আল ইয়ামাক লাকুম হকুম দীন আহকুমতু আলাইকুম নে মাতি এই যা এতে করিমাসূরা মায়িদ এর মধ্যে রয়েছে দীন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে এর মধ্যে আমরা কমাইতেও পারব না বাড়াইতেও পারবো না আমাদের সে এখতিয়ার নাই বারানুর কমানু এই কথা কুরআনের কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে দীন ইসলামের যিনি সাহেব সাহিবু শরিয়া মা আলিকু শরিয়া আজলেতে রাসুল আকরাম সাল্লাল্লাহ আনি নবীজি পর্দা নেওয়ার পরে কিছু নতুন প্রবলেম হতে পারে কিছু জিনিস আসতে পারে যেগুলির একটা অথরিটি প্রয়োজন পজিটিভ নেগেটিভ রায় দেওয়ার জন্য সেই অথরিটি আল্লাহ রসুল নিজে দিয়ে গেছেন অথরিটিটা দুইটা হাদিস দিয়ে আপনারা মনে রাখবেন একটা হাদিস হলো সহি মুসলিমে আছে এবং সোনা ইবনে মাজা শরীফে আছে আরও অনেক কিতাবে আমার জানা মতে পাঁচজন সাহাবি এই হাদিসটা বর্ণনা করেছেন রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেছেন মানসান্না ফিল সন্ন্যাতান হাসানা কান আলু আজরীলা হাদিস অর্থাৎ ইসলাম ধর্মে কোনো উত্তম রীতি যদি প্রচলিত হয় তাহলে এটার জন্যে উত্তম প্রতিদান রয়েছে এই উত্তম রেওয়াজ উত্তম রীতি প্রচলনের অথরিটি আল্লাহ রসুল দিয়ে গেছে এখানে আপনাকে প্রশ্ন করার আর কোনো সুযোগ নাই যার কাছে আল্লাহ তালা দিন পরিপূর্ণ করে দিয়েছেন সেই রসুল বলেছে আমারই দিনের মধ্যে কিছু কিছু জিনিস প্রবর্তিত হবে যেগুলি উত্তম কাজ এগুলির দ্বারা সবাব রয়েছে আরেকটা শরীফ হলো এটা মারফু মৌকুফ দুইভাবে রয়েছে প্রিয় নভিজি বলেছেন মার আল মুসলিম আইনদাল্লাহি হাসান মুসলমানরা মুজাহিদ তপকার মুসলিমরা যদি কোনো জিনিসকে মনে করে এটা ভালো কাজ তাহলে এটা আল্লাহর কাছে ভালো হিসেবে স্বীকৃত হবে এই অথরিটি আল্লাহ তালার হাবিব দিয়ে গেছে এখন শুনুন আপনি যদি বলেন না রসুলে পাক জামানায় ইসলাম যেভাবে ছিল আমরা এর বাইরে চলব না ওইটাই আমরা মানব তাহলে প্রথমত আপনাকে বলতে হবে চোদ্দশো বছরের সব মুসলমানরা তারা সবাই জাহান নামে যাবে ভুল পথে ছিল না এটা কি বলা সম্ভব কেন বলতে হবে রসুলে পাকের জামানায় কোরআনের ভিতরে জের জবর ফের জজম তাজদিদ হরকত এরাব এগুলি ছিল না সুরার নামও ছিল না ওয়াকফের চিহ্ন ছিল না আয়াতের চিহ্নটাও ছিল না রসুলে পাকের জমানায় ফতোয়ে স্বামীর মধ্যে আছে এগুলি বিদাত এগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে কোরআন বোঝার সুবিধার্থে কোরআন তিলাবাতের সুবিধার্থে এখন আপনি যদি বলেন দিন পরিপূর্ণ হয়ে গেছে আমরা পরবর্তীতে যা কিছু প্রবর্তিত হয়েছে আমরা সেগুলি মানি না তাহলে কোরআন থেকে আপনার আয়াতের চিহ্ন উঠাইতে হবে ওয়াকফর চিহ্ন উঠাইতে হবে সুরার নামগুলি উঠাই দিতে হবে এবং জের জবর ফের জজম তাসদিদ হরকতে আর সব উঠাই দিতে হবে পারবেন পারবেন এই চোদ্দশো বছরের মুসলমান সবাই কিন্তু এগুলি মেনে গেছেন অতএব তারা যদি এটা মেনে যেতে পারে তাহলে আপনি কেন হঠাৎ করে মানতে চাচ্ছেন না আপনি কি সেই আগের মুসলমানদের দলে নাই নাকি নতুন মুসলমান হয়েছেন আপনি প্রশ্ন দাঁড়াবে দ্বিতীয় আরেকটা জিনিস আমি আপনাদের বলি জুমান নামাজের সানি খুদবার ভিতরে আমরা যে চার খলিফার নাম বলি হজরত আব্বু কর সিদ্দিক হজরতুমুর ফারুক হজরত দুশমান জনুরাইন হজর শেরেকুদ মাওলা আলি রদিয়াল্লাহ আনহুম ইমাম হাসান ইমাম হুসাইন খাতুন জামানাত হজরত ফাতেমা হজরত আমির হামজা হজরত আব্বাস রদিয়াল্লাহ্ হুতা আনহুম তিনাদির নামগুলি সানি কুতবাই বলা হয় কি হয় না এরপরে টায়া তো বলা হয় এই আয়াতে কারিমা জুমান নামাজের খুদ্ সানি খুদ্ রসুল পাকের জামানায় ছিল না এখন যদি বলেন ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে নবীজির জামানায় পরবর্তীতে প্রবর্তিত কোনো জিনিস আমরা মানি না তাহলে জুমান নামাজের সানি খুদ্ এগুলি বাদ দিতে পারবেন চোদ্দশো বছরে মুসলমানরা সবাই এটা করে আসছে আপনি এটা বাদ দিবেন কোন অথরিটিতে আগের সব মুসলমান জাহান নামে যাবে শুধু আপনি জান্নাতে যাবেন